নমস্কার বন্ধুরা, স্বাগত Mr and Mrs Cooking Art চ্যানেলে।
আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি দুর্দান্ত স্বাদের টেস্টি আর ভীষণই সহজভাবে তৈরি করা বেগুনের কোপ্তা কারি। চলুন শুরু করা যাক আজকের এই দুর্দান্ত স্বাদের রেসিপি। আর অবশ্যই দেখতে থাকুন আর এনজয় করুন আজকের এই রেসিপিটা। খুব সুন্দর আর দারুণ টেস্টি এই রেসিপি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন শুরু করা যাক আজকের রেসিপি বেগুনের কোপ্তা কারি। বেগুনের কোপ্তা কারির জন্য এখানে আমরা নিয়ে নিয়েছি একটা বড় সাইজের বেগুন। এই রেসিপিটা শুরু করার আগেই তোমাদের একটু একটা ছোট্ট একটা টিপস, যদি এখানে কচি বেগুন হয় বা বেগুনের যদি দানাটা একটু কম থাকে তাহলে সেই বেগুনের কোপ্তা কারি বানাতে কিন্তু বানালে দারুণ টেস্টি হবে। এখানে আমরা বেগুনটাকে নিয়ে ঠিক এরকম মাঝখানে বরাবর কেটে নিয়ে ছোট ছোট সাইজের কেটে নিচ্ছি। আর এই রকম একদম ঝিরিঝিরি যেরকম আলুর আমরা কাটি ঠিক সেই রকমভাবেই বেগুনগুলোকে কেটে নিচ্ছি। দেখো আমি ঠিক যেরকম দেখালাম। এরপরেও আমরা আলুগুলোকে ঠিক এরকম মাঝখান থেকে চার টুকরো করে নিচ্ছি। সমস্ত বেগুনগুলোকে কেটে এখানে আমরা রেখে দিয়েছি। বেগুনটাকে অবশ্যই আগে ধুয়ে নিও। নিয়ে নিয়েছি নারকেল কোড়া, আদা, টমেটো আর আলু। এইটাকে আমরা একটা সাইডে রেখে দিলাম। আর এখানে ফ্রেশ নারকেল কোড়া আমরা ব্যবহার করেছি। বেগুনগুলোকে আমরা প্রথমে কিছুক্ষণ রেখে দেবো, তার জন্যে বেগুনের ওপরে দিয়ে দিলাম নুন। এখানে আমি বেশি করেই একটু নুনটা দিয়েছি। নুনটাকে দেওয়ার পরে দিয়ে দিলাম হলুদ, যাতে বেগুনটা কেটে রাখলে অনেক সময় দেখবে একটু কালচে কালচে ভাব চলে আসে, তাই এখানে একটু হলুদটাকে মিশিয়ে দিলাম। বেগুন এর সাথে নুন আর হলুদটাকে দিয়ে একটু ভালো করে মেখে নিয়ে হালকা হাতে আমরা কিছুক্ষণের জন্য রেখে দেবো। আর এখানে আমরা কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটাকে দেওয়ার পরে এই যে নারকেল কোড়াটা নিয়েছিলাম, এখানে নারকেল কোড়াটা একটু তেলের সাথে একটু নাড়িয়ে নেবো। তাতে কি হবে, টেস্টটা খুব সুন্দর আসবে। যখন নারকেল থেকে একটু সুন্দর একটা গন্ধ আসবে ভাজা ভাজা, তখনই তুলে নেব। আর দেখো বেগুনটাকে যে রেখে দিয়েছিলাম কতটা জল বার হয়েছে। জলটাকে ভালো করে নিংড়ে ঝরিয়ে ফেলে আমরা এখানে নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি। আমরা এখানে হাফ নারকেল কোড়া প্রথমে দিয়েছি, দিয়ে দিচ্ছি এর মধ্যে বেসন, দিয়ে দিলাম এর মধ্যে স্বাদ মতো এখানে হলুদ দিয়েছি। হলুদটাকে দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো এর মধ্যে একটু কালো জিরে। আর নুনটাকে আমি দিচ্ছি না, কারণ আমি মাখার সময় অলরেডি অনেকটা নুন দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। দিয়ে দিলাম একটু চালের গুঁড়ি। চালের গুঁড়ি দিলে কি হবে, ওপর থেকে খুব একদম ক্রিস্পি হবে, ভেতরটা নরম থাকবে, খুব সুন্দর খেতে লাগে। চালের গুঁড়িটাকে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি এর মধ্যে কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব এর মধ্যে সামান্য পরিমাণে লেবুর রস আর ধনে পাতা।
তোমরা যারা এখানে যারা পেঁয়াজ দিয়ে বানাতে চাও এর মধ্যে কুচানো পেঁয়াজও দিতে পারো, কোনো অসুবিধা নেই, তাতেও কিন্তু কোনো অসুবিধা নেই। এটাকে একটু ভালো করে মাখিয়ে নিলাম টাইট করে। তারপরে দিয়ে দিচ্ছি একটু কুচানো আদা, একদম খুব ভালো করে ঝিরিঝিরি করে কোচানো সেই আদাটাকে দিলাম। দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটাকে দিয়ে এখানে কোপ্তার আকারে গোল গোল করে আমরা এটাকে ভেজে নেব। আর এইভাবে তোমরা যদি বেগুনের কোপ্তা করো, আশা করছি এই বেগুনের কোপ্তা কিন্তু যে কোনো আমিষ রান্নার থেকে এটা আমিষ রান্না ছেড়ে লোকে এই কোপ্তা দিয়েই কিন্তু খাবে। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখো, দারুণ হয়। আর এটা যে বেগুনের কোপ্তা সেটা কিন্তু কেউ বুঝতেই পারবে না। আমি এখানে পুরো ডুবো তেলে ফ্রাই করছি না, তোমরা করতে পারো শ্যালো ফ্রাই করছি, মিডিয়াম আঁচে আস্তে আস্তে লালচে করে আমরা ফ্রাই করে নিলাম, যাতে ভেতর পর্যন্ত এর খুব ভালো করে ফ্রাই হয়। এরপরে আরেকটু সর্ষের তেল দিয়ে এর মধ্যে আমরা যে আলুটাকে ছিল সেই আলুটাকেও একটু ভেজে নেব। আলুটাকে ভেজে নিলে দেখবে টেস্টটা একটু সুন্দর আসে, একটু অন্যরকম টেস্ট আসে। তাই অবশ্যই এখানে আলুটাকে আমরা ভেজে তুলে নিচ্ছি, হালকা একটা কালার আসলেই আমরা তুলে নেব। দিয়ে দিলাম এর মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে গোটা গরম মশলা। শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর তেজপাতা দিয়ে এটাকে খুব ভালো করে তেলের সাথে একটু মেশাতে থাকবো, যাতে খুব সুন্দর একটা গন্ধ বার হয়। এরপরে দিয়ে দিলাম এর মধ্যে আমরা টমেটো, আদা, জিরে, আর এখানে দিয়েছি সামান্য একটু কাঁচা লঙ্কাও বাটা দিয়েছি। দেওয়ার পরে এটাকে ভালো করে আমরা মেশাতে থাকবো। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, সামান্য একটু নুন। আগেই কিন্তু এটা নুন দেওয়া ছিল যেহেতু কোপ্তাতে, তাই এখানে নুনটা বুঝে দেবে। নুনটাকে দেওয়ার পরে এখানে আমরা দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে এটাকে আবারও ভালো করে মেশাতে থাকবো। ভালো করে এটাকে একটু খুব তেলের সাথে কষিয়ে নেবো, যাতে খুব সুন্দরভাবে এটা রেডি হয়ে যায়। আর এইভাবে তেলের সাথে কষিয়ে নিলে দেখবে যে ওপর থেকে একদম তেল ছেড়ে দিয়েছে, আর গ্রেভিটাও খুব সুন্দর হয়। তাই এটা তেলের সাথে অবশ্যই কষিয়ে নেবে। এরপরে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। নারকেল কোড়াটাকে দিয়েও আরও কিছুটা পরিমাণে নারকেল কোড়া এর মধ্যে দিচ্ছি, দেখবে গ্রেভিটা খেতে কিন্তু খুব ভালো টেস্ট একটা আসবে। দেওয়ার পরে এটাকে খুব ভালো করে মিশিয়ে দিলাম। আচ্ছা, এর মধ্যে আমরা যে আলুগুলো ভেজে রেখে দিয়েছিলাম সেটাও দিলাম, আর ওই পেস্টের সাথে আমরা ধনে গুঁড়োও কিন্তু অ্যাড করে দিয়েছি। এখানে আমরা খুব ভালো করে আলুগুলোকেও এর সাথে মিশিয়ে নিচ্ছি, যাতে আলুগুলো মশলার সাথে কষিয়ে নিলে খুব সুন্দর একটা টেস্ট আসবে। দেওয়ার পরে এটাকে আবারও খুব ভালো করে একটু কষিয়ে নেব, সামান্য একটু জল ঢেলে, যাতে মশলাগুলো একদমই পুড়ে না যায়, সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবে। এরপরে দিয়ে দিচ্ছি এখানে জল। জলটাকে দিয়ে আলুগুলোকে আমরা আগে সেদ্ধ করতে দেবো।
আলুগুলোকে আমরা এখানে সেদ্ধ হতে দেবো, তাই গ্যাসের ঢাকা দিয়ে আমরা আলুগুলোকে এখানে সেদ্ধ করার জন্য একটু অপেক্ষা করলাম। দেখো আলুগুলো কিন্তু আমাদের সেদ্ধ করে হয়ে গেছে। আমরা একটু চেক করেও নিয়েছি যে আলুগুলো এখানে কতটা সেদ্ধ হয়েছে। আর ঝালটা যে যেরকম পরিমাণ খাবে, পরিমাণ বুঝে তোমরা দেবে, যে যেরকম খাবে। এখানে আমরা দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি গুঁড়ো, দিয়ে দিলাম এর মধ্যে সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো, এটা কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আসবে। দিয়ে দেওয়ার পরে আবারও খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে দেওয়ার পরে এই গ্রেভিটা আমি খুব অল্প পরিমাণে রেখেছি, তোমরা যদি আরেকটু রাখতে চাও রাখতে পারো। কোপ্তার গ্রেভিটা কিন্তু আমি অল্প পরিমাণে রেখেছি। দিয়ে দিলাম হাফ পাতিলেবুর রস। এখানে দেখবে একটু পাতিলেবুর রস দিলে টকটক ভাব থাকলে খুব সুন্দর একটা টেস্ট আসে। দিয়ে দিচ্ছি কোপ্তাগুলো। কোপ্তাগুলোকে দেওয়ার পরে এটাকে আমরা 3 থেকে 4 মিনিট কোপ্তাগুলোকে হতে দেবো, কারণ কোপ্তাগুলো ওপর থেকে শক্ত, ভেতর থেকে কিন্তু খুব নরম, তাই কোপ্তাগুলো বেশিক্ষণ এখানে ফোটাতে লাগবে না। আর ভেতর থেকে যেহেতু এটা সেদ্ধ হয়ে গেছে তাই একদম বেশিক্ষণ লাগবে না। কোপ্তাগুলোকে দেওয়ার পরে এটাকে একটু গ্রেভির সাথে এইভাবে একটু মাখিয়ে দেবো। আলতো হাতে এটা মাখিয়ে দিও যাতে কোনো রকম ভেঙে না যায়, তাই এই পদ্ধতিটা তোমরা একটু হালকা হাতে কোপ্তাগুলোকে মিশিয়ে দিও। দিয়ে দিলাম ওপর থেকে ধনে পাতা। ধনে পাতা দেওয়ার পরে এটাকে ঢাকা দিয়ে আমরা আরও 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নেব। সমস্ত দেখো এটা সমস্তটাই কোপ্তাগুলো রেডি হয়ে গেছে। লাস্টে একদম নামানোর সময় আমরা 1 চামচ পরিমাণে ঘি দিয়ে এটাকে নামিয়ে দেবো। একদম কোপ্তা আমাদের রেডি, বেগুনের কোপ্তা। তোমরা এটা পরিবেশন করে দেখো, কেউ বুঝতেও পারবে না এটা এত সুন্দর বেগুন দিয়ে একটা কোপ্তা বানানো হয়েছে। আর অবশ্যই লাস্টে একটু ঘি ছড়িয়ে দিও, তাতে এই নিরামিষ রান্নাতে খেতে খুব সুন্দর লাগবে। একদম রেডি হয়ে গেছে। তোমরা এটা ভাতের সাথে বা রুটির পাতে দুটো দিয়েই ট্রাই করতে পারো, দুর্দান্ত লাগে এই বেগুনের কোপ্তা। আর সকলকে এই বেগুনের কোপ্তা কারি এতক্ষণ ধরে দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু আছো এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নাও। আর রেসিপিটা এত সুন্দর সুন্দর মজার রেসিপি পেতে অবশ্যই কিন্তু রেসিপিটা শেয়ার করো তোমার পরিবার বা বন্ধুদের সাথে। তাহলে আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর প্রচুর প্রচুর কমেন্ট করে জানিও যে কোপ্তা কারিটা তোমাদের কেমন লাগলো। আজকের মতো রেসিপি এই পর্যন্ত।